আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, খুবই অসুস্থ দুদিন ধরে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এই কেকটা ছিল কিছুদিন আগে ডেলিভারি করা একটা cake. এটা ছিল এক পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের cake. আমি কেকটাকে বানিয়ে এখন ক্রাম কোট করছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যেই আমি চকলেট গানাশ দিয়েছি, তারপর সুগার সিরাপও দিয়েছি এবং ক্রিমের ওপরে এবং নিচে দুই সাইডেই আমি চকলেট গানাশ দিয়েছি। চকলেট কেকগুলো এই জন্যই খেতে বেশি ভালো লাগে। এমন অনেক বেকার্সরাই আছে ভিতরে চকলেট গানাশটা ইউজ করে না, এই জন্য তাদের কেকটা খেতে ভালো লাগে না। আবার ক্রিমের মধ্যেও আছে এমন অনেকে যারা গানাশ ইউজ করে না, জাস্ট ক্রিমের মধ্যে ইমালশন ইউজ করে কেকটা রেডি করে দেয়। যাই হোক, অন্যের কথা বলে লাভ নেই, আমি নিজে কতটুকু কি করছি সেটাই আসল। আমি এখানে কেকটাকে পুরোটাই একেবারে ক্রাম কোট করছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কী পরিমাণে গানাশ এবং কী পরিমাণে ক্রিম দিয়েছি। আর এটা কিন্তু চকলেট ক্রিম, আমি ক্রিমের সাথে চকলেট গানাশ মিশিয়ে তারপর ক্রিমটাকে রেডি করেছি। এই জন্যই আমার চকলেট কেকগুলো খেয়ে আপনারা এতটাই পাগল হয়ে যান, যেটা আমার মানে এত পরিমাণে ভালো লাগে। এটা একটা ভালো লাগার বিষয় অবশ্যই, না হলে নিজেকে নিয়ে এতটুকু গর্ব করি, ইনশাআল্লাহ গর্ব করি, করব। তবে এটা অহংকার নয়। অনেকে মনে করে যেন অহংকার করছি, না, একেবারেই অহংকার নয়। যেহেতু আমি নিজে কাজ করি, আমার কাজ নিয়ে আমার গর্ব হবে, অবশ্যই হবে, তাই না? নিজের কাজকে যদি নিজেই ভালো না বলি তাহলে অন্যের কাছে কি করে ভালো লাগবে? নিজের কাজকে নিজে ভালোবাসতে হবে, তাহলেই অন্যরা ভালোবাসবে। যাই হোক, কথা বলতে বলতে আমার কেকের ক্রাম কোট করা একেবারেই শেষ। এখন আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে বোর্ডটাকে পুরো ক্লিন করে নিচ্ছি। তারপর এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এখন আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা পর বের করছি, বের করে পুরো ক্রিম দিয়ে কভার করছি। এখানে ক্রিমটা ছিল অফ হোয়াইট কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই I soothing এবং ডিজাইনটাও খুবই সুন্দর ছিল। একটা কাস্টমাইজড ডিজাইন ছিল, আমারই পরিচিত একজন অর্ডার করেছিল। এর আগে উনি আমার কাছ থেকে ব্লুবেরি কেকটা অর্ডার করেছিল। ব্লুবেরি cake আমি আমার দুই বছরের বেকিং লাইফে কখনোই বানাইনি, ওইবারই প্রথম বানিয়েছিলাম আর আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ পেয়েছিলাম। উনিই নিয়েছিলেন ব্লুবেরি কেকটা, আর এইবার উনি চকলেট কেকটা অর্ডার করেছে। তো একেবারেই সিম্পল একটা ডিজাইন, কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। আমি প্রথমবার করেছি এই ডিজাইনটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। কালারটা একেবারে অফ হোয়াইটের মধ্যে ছিল, আর ওপরে ফ্লাওয়ারগুলো ছিল একটু পিঙ্কিশ টাইপের, কিন্তু আমি কালারটা ওরকমভাবে আনতে পারিনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার ক্রিম দিয়ে কভার করা আর ফিনিশিং দেওয়া একেবারেই শেষ। আমি বোর্ডটাকেও ক্লিন করে নিয়েছি। এখন এই যে দেখুন, কালারটা আমি পিঙ্কিশের মতো, মানে একটু মিষ্টি টাইপের কালার ছিল ওটা, আমি দেখালে হয়তো বুঝতে পারতেন, কিন্তু ওটা আমি দেখাতে পারিনি। কালারটা হয়ে গেছে বেগুনি টাইপের মতো।
তো যাই হোক, কি আর করার, সব সময় তো আর এক হয় না। আর কেকের মধ্যে এই কালারটা মিক্সিং করতে একটু বেশি ঝামেলা লেগে যায় আমার জন্য। তবে যারা অনেক অভিজ্ঞ তারা একবার দেখলেই হয়তো বা বুঝে যায় কিভাবে হবে। আমিও বুঝেছিলাম কালারটা কিভাবে আনতে হতো, কিন্তু এই কালারটার মধ্যে আগে থেকেই যেহেতু ইয়েলো কালারটা মিক্স করা ছিল, ইয়েলো আর পিঙ্ক কালারটা মিক্স করা ছিল, এই জন্য পরবর্তীতে যখন আমি ব্লু কালারটা মিক্স করি এইরকম একটা কালার হয়ে যায়। এই কালারটা আমি এনেছি ব্লু আর রেড কালার দিয়ে, না সরি ব্লু আর পিঙ্ক কালার দিয়ে। যদি এখানে আমি ব্লু আর রেড কালারটা ইউজ করতাম তাহলে যেই কালারটা আমাকে দেয়া হয়েছিল আমি সেই কালারটা করতে পারতাম। যেহেতু ব্লু আর পিঙ্ক আমি ইউজ করে ফেলেছি এই জন্য কালারটা একটু বেগুনি টাইপের মতো হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে চেরি ফুলের মতো করে দিয়েছি, দুটো লেয়ারের আমি ফুলটা দিয়েছি, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পেরেছেন। তারপরে আমি প্রত্যেকটা ফুলের ওপরে হোয়াইট কালারের সুগার বলস দিয়ে রেণু দিয়ে দিচ্ছিলাম। এখানে হোয়াইট কালারের সুগার বলসটা দেওয়ার পর সাইডে আমি চেয়েছিলাম ইয়েলো কালার ক্রিম দিয়ে রেণুটা দিব, কিন্তু ইয়েলো কালার আমার কাছে মনে হয়েছে ভালো লাগবে না, এই জন্য আমি চকলেট গানাশ ছিল আমার কাছে, চকলেট গানাশ দিয়েই ফুলের রেণুগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এখন আমি নামটাও লিখে নিচ্ছিলাম। আর সাইড দিয়ে দেখুন মাছিগুলো যে কি বিরক্ত করে, এটা নিয়ে আর কি বলবো, নতুন করে আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছিলাম। কাজের সময় মাছিগুলো খুবই বিরক্ত করে, তবে কি করার, এখানে তো আমারও হাত নেই। আমি ইনশাল্লাহ সব সময় চেষ্টা করি খুবই হাইজিনিকভাবে কাজ করার, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার। আপনারা হয়তোবা আমার কাজের আশেপাশের সাইডটা দেখেন না, কিন্তু এইটা হয়তোবা আমার কাজ দেখে বুঝতেই পারেন যে আমি একেবারেই হাইজিনভাবে কাজ করি, একেবারেই অপরিচ্ছন্নভাবে কাজ করি না। আমি সবসময় সব কিছু হাতের কাছে রেখে তারপরে কাজ করি, কোনো নোংরাভাবে আমি একেবারেই কাজ করি না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কেকটা একেবারেই রেডি হয়ে গেছে। আমি ওপরে নামটা লিখে দিয়েছি আর চারো সাইডে সুগার বলসও দিয়ে দিচ্ছিলাম। সুগার বলসগুলো দেওয়ার পর কেকটা মাশাআল্লাহ এতটা সুন্দর লাগছিল। আমি ভেবেছিলাম হয়তোবা কেকটা আমি সুন্দর করে বানাতে পারবো না, কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু না, মাশাআল্লাহ কেকটা খুবই সুন্দর হয়েছে আর রিভিউ খুব ভালো পেয়েছিলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।